হ্যাঁ মলম নেবেন মলম।
কার কার চুলকানি হয়েছে মলম নেবেন, আর ঘরের কোনায় বসে লুকিয়ে লুকিয়ে চুলকাবেন না, আসেন আমাদের গাড়ির নিকটে আর মলম ব্যবহার করুন।
কি চুল কোনো বাইরে গেল এটা মলমালাও যাচ্ছে না সামনে দিয়ে, তা মলম নেবো। অন্যদিন কত লোক যায় সাদে, তা সাদে তাও মলম নিয়ে। ও ওই যে একটা মলম, ও মলমালা ভাই এদিকে আসেন।
ভাগ্নে মনে হচ্ছে আমাকে ডাকতেছে, রোগী মনে হচ্ছে কি খাইছে খাইছে, চল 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 চল।
হ্যাঁ মেলা দিন পরে খাচ্ছি মামা, চলে।
কি সমস্যা কি আছে?
আমার প্রচুর চুলকানি বেঁধে গেছে, ভালো দেখে একটা ওষুধ দেন তো।
টেনশন নেই, টেনশন নেই, চুলকানির জন্য কোনো টেনশন নেই। আমরা যখন এসে গেছি তখন আর কোনো টেনশন নেই, চুলকনি একদম বংশ নির্বংশ হয়ে যাবে। তা এই যে দেশি মলম আছে, এটা নিলে বিশ টাকা, আর যদি ইন্ডিয়ান মলম লাগাও একবারে পুরো ক্লিন ছেড়ে দেবে, একদম পুরো চকচক হয়ে যাবে, কোনো দাগ চোখও থাকবে না।
আচ্ছা যেটা ভালো আগে সেটা দেন আমার।
এটা যদি দেওয়া হয় তাহলে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা যে কয় টাকা লাগা লাগুক, কাকা আমার সারার দরকার, আগে আপনি ওষুধ দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই জায়গায় বসো। আর কোন জায়গায়? এক নে রুগী ধরো। আরে আমার না, রুগী রুগী ধরো। এখন কোন জায়গায় চুল করছে?
হ্যাঁ ভাই, এটা আপনি কি করবেন?
এই যে এই যে তোমার এই যে চুলকনি আছে না, ওখানে ভালো করে ঘষিয়ে কেলায়, পরে সিরিজ দিয়ে ঘষিয়ে কেলা করে এই মলম লাগাই দেবো, আর জীবনে তোমার আর চুলকনি হবে না।
ও মা গো!
তোর দিয়ে কিছু হবে না।
তা ও যদি তাড়াতাড়ি
রুগী ভালো করে, রুগী ছুটে যায় কি করে?
পুরালা আপনার এটা থেকে এমনি ভয়তে আমার দূর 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 করতেছে, ও তো পালাবেই।
যাই হোক, এবার যা পলাইছে পলাইছে, এবারতে মনে কর রুগী আগে ভিজিট নিয়ে নিবি, ঠিক আছে? ভিজিট নিয়ে নিবি আর দড়ি দিয়ে বাইন্ধে ফেলাই দিবি, যে কি করে যায়, ঠিক আছে? মনে থাকবে কথা?
হ্যাঁ মনে থাকছে।
চল।
আজকে চুল কর চুল কর শেষ হয়ে গেলাম। আনাদিন মলমালারা তিন চারজন খালি কেকাত কেকাত যায়, মলম নেবেন মলম। আজকে আসলো না, আজকে আমার সকাল ধরে বসে রয়েছি।
মলম
কার কার চুলকানি হয়েছে মলম নেবেন, আর ঘরের কোনায় বসে লুকিয়ে লুকিয়ে চুলকাবেন না, আসেন আমাদের গাড়ির নিকটে আর মলম ব্যবহার করুন।
চুল কই আর চুল কই, এই চুলকনিতে থাকা যায়? এই মলমালারা আসলো না, আনাদিন আসে খালি কয় মলম নেবেন মলম, আজকে আসতেছে না।
ঘামাচি এক মাথায় কোনো চিন্তা আসবে না ঘামাচি।
ও মলমালা ভাই,
বাইক নে, মনে হলো আমাকে ডাক
মামা বড় একটা রুগী পাইছি, ঝাল খেতন খেতছে,
করছে, আর ভুল করা যাবে না, ভিজিটাকে নিবি, রোগী বাইন্ধে ফেলবি সুজা সুজি, ঠিক আছে? চল। এই তো আইসি আইসি, বসো বসো বসো। কি কি সমস্যা?
চুল করছে, সে সকাল ধরে চুল করছে।
চুলকনি নিয়ে কোনো টেনশন করার দরকার নেই, আমরা যখন এসে গেছি। চুলকনি কেন? মাথায় একটা ঘামাচির ঘামা, শরীরে একটা ঘামাচির আসবে, এরম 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 কথা মাথায় চিন্তা করতে পারবা না, এমন ওষুধ দেবো।
কোথাও থাকবে না।
ওষুধ দেন।
হ্যাঁ মলম তো দেবো, কিন্তু কথা আছে, এই যে এই মলমটা যদি দিই তাহলে বিশ টাকা, এতে আস্তে আস্তে কাজ হবে, সারবে কম। আর যদি এই এই যে ইন্ডিয়ান মলম দিই, তাহলে একদম পুরো সারে যাবে, ক্লিন একদম পরিষ্কার হয়ে যাবে, দাগ চোখে বোঝা যাবে না, ঠিক আছে? এর দাম পঞ্চাশ টাকা।
দেন এই ভালোটাই দেন, ইন্ডিয়ানটাই দেন,
বাইক নে, তাহলে ভিজিটটা নিয়ে নাও।
দেন দিদি পঞ্চাশ টাকা। ভাই ইন্ডিয়া ভালোটা নেবেন না খারাপটা নেবেন?
ভালোটা ভালোটা।
হ্যাঁ তাহলে পঞ্চাশ টাকা দেন। নেন, স্যার।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কাঁচা মারো, পায়ে চুলকানি না, কাঁচা মারো।
হ্যাঁ হ্যাঁ।
বাইক নে, কাঁচা মারা যাক, কাঁচা মারা গেলে তুমি বান্ধে ফেলাও।
এই বানবেন কেন?
আরে তোমার চুলকনি বাইক নে, তাহলে এই রুগী বান্ধে ফেলাও।
বানবেন কেন?
এই বান্ধা যাই করে তো চুলকনি সারলে হইলো, তো চুলকনি সারার দরকার না, তা বান্ধি কাটি যাই করি তোর দেখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, চুলকানি সারা দরকার। ও আগো, ও কি
কি হলো? এই যে ভালো করে চুল করে নিতে হবে, চুল করে একদম তলেতে উঠে ফেলাতে হবে, উঠে শীষ করে করে তেলা করে এই যে মলম মলম লাগাতে হবে, তাহলে না তোর চুলকনি সারবে না সারবে।
আমার চুলকানি সেরে গেছে। হ্যাঁ আমার চুলকানি সেরে গেছে।
এই চুপ করে থাকবি, ভিজিট দিছিস মনে করে রাখিস। নেই ভালো করে জব্দ করে ধর,
হ্যাঁ তো ধরেছি।
রোগী কিন্তু আগে পলাইলো।
ও বাবা গো, ও মা গো, মরে গেলাম। চুলকোয়েন না, চুলকোয়েন না, আমার চুলকানি সেরে গেছে, আর চুলকোয়েন না, ও
নড়াচড়া করবি নে, চুপ করে থাক।
আর চুলকোয়েন না,
কি ময়লা রে।
আমার চুলকানি সেরে গেছে।
বাইক নে, রোগীর হার্ট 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 মাইবে নে, স্ট্রোক মিস্ট্রোক করে কিনা দেখ। আরে আমার না, রোগীর রোগীর
ও রুগী। হ্যাঁ মামা, হার্ট হার্ট একটু নর্মাল নর্মাল হয়ে গেছে।
নর্মাল হয়ে গেছে, তাহলে আর তার বিরাস মারা যাবে না, মারতে এবার।
হাই হাই
ও বাবা গো, ও মা গো, মরে গেলাম। চুলকোয়েন না, চুলকোয়েন না, আমার চুলকনি সেরে গেছে, আর চুলকোয়েন না, ও আর চুলকোয়েন না,
ভালো ধর। দেখ তো এখন আরেকবার মেপে দেখ তো রোগীর অবস্থা কি, নশা করতেছ না,
আমার চুলকনি সেরে গেছে।
হাই হাই, এবারে একটু নর্মাল হয়েছে।
নর্মাল হয়েছে?
হাই
তাহলে তো এক মলম লাগা দিই।
এবারে একটু উড়ি উড়ি করবি লাগানো।
ওরে
ওই নশা করিস নে, তোর চুলকনি একদম সেরে যাবে, একদম সেরে যাবে।
ওরে বাবা রে, কি দিলি
ওরে বাবা রে,
কান্দিস নে, কান্দিস নে, কান্দিস নে, কান্দিস নে।
ওরে বাবা।
এক নে, এই তুই যায় চার দিন গোসল করবি রে, এই মলম তোর গায়ে থাকবে চার দিন, ঠিক আছে?
হুম
গোসল না করলে তো গন্ধ বেরোবে না।
এই তোর চুলকনি সারতে হবে না, তুই মলমে সেন রাখ, সেন বেরোবে তোর গা দিয়ে। চার দিন গোসল করবি, চার দিন পরে পুকুরে যাবাই গোসল করবি, তোর চুলকনি সেরে যাবে, ঠিক আছে? এই ছেড়ে দে।
দিয়ে দেবো।
ও বাবা গো, আমি আর কারুর কব না চুলকনির কথা, ঘামাচি হলে কারুর কব না। আমার তারের বিরাজ দে চুল কই দিছে।